Hello dear students, welcome to School Sphere. আশা করি সকলে ভালো আছো। আজকের পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদের বিরাশি পৃষ্ঠার একটি অনুচ্ছেদ নিয়ে। তো অনুচ্ছেদটি আমরা পড়ে দেখি। বলা হয়েছে, এসব তথ্যমূলক বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ রচনা করা, শুরুতে একটি শিরোনাম দিও। তো এখানে এসব তথ্যমূলক বলতে আসলে কোন সব তথ্যমূলকের কথা বলতেছে। তো যারা আমার আগের ভিডিওটি দেখছো, একাশি পৃষ্ঠার সমাধান করছো, তারা কিন্তু বুঝতে পারতেছো কোন সব তথ্যের কথা বলা হয়েছে। তো আমি আবার দেখে দিচ্ছি। এখানে বলা হয়েছে যে আমরা আগের ভিডিওতে সলভ করছিলাম যে একাশি পৃষ্ঠায় যে প্রবলেমগুলো সলভ করছি, এখানে যে তথ্য দেওয়া হয়েছিল উপাত্ত বাঘ নিয়ে, এই যে দশটা পয়েন্ট লিখছি আমরা, ওই পয়েন্টের উপর ভিত্তি করে মানে একটি অনুচ্ছেদ লিখতে আবার, ঠিক আছে। তো ওখানে আমি কিন্তু একটা পয়েন্ট কম দিছিলাম, আমি খেয়াল করে নেই বিষয়টা। তো তোমাদেরকে আমি বিষয়টা আবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দশ নম্বর পয়েন্ট যেটা আছে এখানে, এই দশ নম্বর পয়েন্ট কিন্তু আমি লিখি নাই ভুলে, আমি নয়টা পয়েন্ট লিখছিলাম। তো দশ নম্বর পয়েন্ট আমি একবার দেখিয়ে দিচ্ছি এখন। এখানে দেখো দশ নম্বর পয়েন্ট, এটা কলম্বিয়া বাঘের সংখ্যা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়েছে দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরো সালের মধ্যে, ঠিক আছে। এবার আমরা চলে যাই এখানে, এটাতে আমরা এখানে কিন্তু একটা শিরোনাম লিখতে হবে। এরা এই যে দেখো এখানে একটা হেডলাইন দিছে না, একটু মাঝখান করে দিচ্ছে না, এটা এটা মানে শিরোনাম লেখার জন্য বা হেডলাইন লেখার জন্য। আমরা দেখে নিই। তো বিরাশি পৃষ্ঠা, এটা হচ্ছে প্রশ্নটা আবার এখানে লিখছি আমি। এই যে দেখতেছো এশিয়া বাঘের সংখ্যা একটি বিশ্লেষণ, এই আর এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে তোমাদের হেডলাইন। কোন জায়গায় লিখবে এটা, এই লেখাটা লিখবে ঠিক এই জায়গায়, ঠিক আছে। তো আসল লেখা শুরু করবে এই জায়গা থেকে, ঠিক আছে, মানে এখান থেকে দুই হাজার দশ সাল থেকে। দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরো সালের মধ্যে এশিয়ার বিভিন্ন দেশে বাঘের সংখ্যা নিয়ে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যায়। বাংলাদেশে দুই হাজার দশ সালে চারশো চল্লিশটি বাঘ ছিল, যা দুই হাজার পনেরো সালে একশো ছয় নেমে আসে। আমি জিনিসগুলো খুব সুন্দরভাবে আগের ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি, তাই এখানে আর বিস্তারিত বলতেছি না। ভুটানে একই সময় বাঘের সংখ্যা পঁচাত্তর থেকে একশো তিনে বৃদ্ধি পেয়েছে, তোমরা উপাত্ত দেখলে বুঝতে পারবা। কম্বোডিয়ায় দুই হাজার দশ সালে পঞ্চাশটি বাঘ ছিল, কিন্তু দুই হাজার পনেরো সালে সেখানে কোনো বাঘ ছিল না, কারণ কম্বোডিয়া কিন্তু প্রথমে পঞ্চাশ ছিল, তারপর আসে দুই হাজার পনেরো সালে আসে জিরো হয়ে গেছিল। তোমরা উপাত্ত দেখলে বুঝতে পারবা। ভারতে বাঘের সংখ্যা এক হাজার সাতশো ছয় থেকে দুই হাজার দুইশো ছাব্বিশে বেড়েছে, যা এই অঞ্চলে বাঘ সংরক্ষণ একটি সফল উদাহরণ। সবচেয়ে বেশি বাঘ কিন্তু ভারতে ছিল, ঠিক আছে, তোমরা দেখছো কিন্তু। মিয়ানমারে দুই হাজার দশ সালে বাঘের সংখ্যা ছিল পঁচাশি এবং দুই হাজার পনেরো সালে বাঘের সংখ্যার কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। নেপালে দুই হাজার দশ সালে একশো একুশটি বাঘ ছিল, যা দুই হাজার পনেরো সালে একশো আটানব্বইয়ে পৌঁছেছে। থাইল্যান্ডে বাঘের সংখ্যা দুই হাজার পঞ্চাশ থেকে একশো উননব্বইয়ে কমেছে। ভিয়েতনামে বাঘের সংখ্যা বিশ থেকে পাঁচে নেমে এসেছে। এই উপাত্তগুলো থেকে বোঝা যায় যে বাঘ সংরক্ষণের ক্ষেত্রে ভারতের সাফল্য অন্য দেশগুলোর জন্য উদাহরণ হতে পারে, যেখানে কিছু দেশে সম্পূর্ণরূপে বাঘ হারিয়েছে। তো আজকের পর্ব এতটুকু। তোমরা আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তোমাদের সাথে কথা হবে আমার পরবর্তী কোনো পর্বে, পরবর্তী কোনো লেসন নিয়ে। তো এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।